এটা বিজেপি বলে থাকে যে তৃণমূল তোষণের রাজনীতি করছে আর সংখ্যালঘুদের ভয় দেখিয়ে তৃণমূল ভোট দেয়। সংখ্যালঘুরা তৃণমূলকে ভোট দেয় কারণ বিজেপি সংখ্যালঘুদের গালমন্দ করে, সার্বজনীন মঞ্চ থেকে করে, তাদের নেতারা টিভির পর্দায় গিয়ে করে। সারাক্ষণ যদি একটা রাজনৈতিক দল যে কেন্দ্র সরকারের ক্ষমতায় আছে তারা যদি সংখ্যালঘুদের গালাগাল করে, তারপরে যদি মনে হয় ওদের যে সংখ্যালঘুরা ওদের ভোট ভোট দেবে, তাহলে সেটা ওদের মূর্খামি। সংখ্যালঘু ওদেরকে কোনোদিন ভোট দেবে না, আর ওদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে আছে বলে তৃণমূল কংগ্রেস ভোট পায়। আর ওরা এই যে বলছে না তোষণের রাজনীতি আমরা করি, তাহলে ওদের কথা অনুযায়ী সংখ্যাগুরু মানে হিন্দুদের ভোট ওরা পায়, ওদের কথা অনুযায়ী তো তাই মনে হচ্ছে। তো আমার বিজেপিকে একটা প্রশ্ন, এই সদ্য শেষ হওয়া যে উপনির্বাচন, এই সদ্য শেষ হওয়া উপনির্বাচনে ছটি আসনের মধ্যে মাদারিহাট, সিতাই, মেদিনীপুর আর মাদারিহাট, সিতাই, মেদিনীপুর আর তালড্যাংরা, এই যে চারটে বিধানসভা আসন, এই চারটে আসনে প্রায় নব্বই শতাংশ হিন্দু ভোট। তাহলে সেখানে বিজেপি গোহারা হারল কেন? সেখানে সিপিএমের জামানত বাজেয়াপ্ত হলো কেন? এই যে বিজেপি তকমা লাগিয়ে দিতে চায় না যে তৃণমূল তোষণ করে আর সংখ্যালঘু ভোটে যেতে আর সব হিন্দুরা বিজেপিকে ভোট দেয়, এটা হচ্ছে ডাহা মিথ্যে কথা, একটা বিজেপির চিটিংবাজি। যদি সব হিন্দুরাই বিজেপিকে ভোট দিত তাহলে এই চারটে বিধানসভায় যেখানে নব্বই শতাংশ হিন্দু ভোটার, সেখানে তৃণমূল বিপুল জয়লাভ করলো কেন? আর এক দুটো ভোটে না তো, কোথাও চল্লিশ হাজার, কোথাও পঞ্চাশ হাজার, কোথাও এক লাখ ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস, কি করে হয়? এই উত্তরগুলো তো বিজেপিকে দিতে হবে। আর এই ধর্মের নামে বাংলার মানুষের সাথে এই ধাপ্পাবাজি, চিটিংবাজি বন্ধ করতে হবে। মানুষ এমনি বুঝে গেছে, জবাব তো দিচ্ছে, কিন্তু বন্ধ করা উচিত। যেদিন শুভেন্দু অধিকারী বিজেপি জয়েন করেছিল সেদিন থেকে সমস্যা এদের দলে। দিলীপ ঘোষ যখন এই বিজেপির, বঙ্গ বিজেপির সভাপতি ছিল, তখন বঙ্গ বিজেপি তিন থেকে সাতাত্তর হয়েছিল। শুভেন্দু জয়েন করার পরে অমিত শাহর আশীর্বাদে দিলীপ ঘোষকে লাথি মেরে তাড়িয়ে দিল আন্দামানে, তারপর দিলীপ ঘোষকে লাথি মেরে তাড়িয়ে দিল তার জেতা মেদিনীপুর আসন থেকে আসানসোলে হারতে। সেই সময় থেকে দিলীপ ঘোষ ভার্সেস শুভেন্দু, শুভেন্দু ভার্সেস সুকান্ত, এদের গোয়াল ঘরে প্রচুর প্রচণ্ড গোতাগুতি তখন থেকেই ছিল, এখনও আছে। আর এখন তো এদের টেম্পোরারি সভাপতি, কারণ এদের সভাপতি আবার কেন্দ্রমন্ত্রী হয়ে গেছে। কোনোদিন দেখেছেন কোনো একটা রাজ্যের প্রধান বিরোধী দল তার তার সভাপতির পোস্টারে তাদের পার্টি অফিসের সামনে তাদের কর্মীরা জুতো মারছে? সুকান্ত মজুমদারের পোস্টারে বিজেপির পার্টি অফিসের সামনে বিজেপির কর্মীরা জুতোর বাড়ি মারছিল, সবাই দেখেছে। বিজেপির নেতাদের, শীর্ষ নেতাদের, সেই সময় সাংসদদের বিজেপির কর্মীরা তালা বন্ধ করে রেখে দিচ্ছে। এই তো বিজেপির অবস্থা। এরা কি করে তৃণমূলকে নিয়ে আলোচনা করে আমি তো সেটাই বুঝতে পারি না। এ নিজের চরকায় তেল দে ভাই। ওদের মধ্যে কে শুভেন্দুকে কি করতে চাইছে সেটা সম্পূর্ণ বিজেপির অভ্যন্তরীণ বিষয়, সেটা নিয়ে আমার কোনো মন্তব্যই নেই।
কিন্তু এই বাংলায় বিজেপির সভাপতি বা বিজেপির বিরোধী দলনেতা হিসেবে নরেন্দ্র মোদী, অমিত শাহ আসলে ভোটে তার কোনো প্রভাব পড়বে না, কারণ এই বাংলায় বাংলার মানুষের কাছে আশা, ভরসা, বিশ্বাস, ভালোবাসা একমাত্র একজন, তার নাম মমতা ব্যানার্জি। ব্যাস।
উপনির্বাচনের হারের দায় ঝেড়ে ফেললেন শুভেন্দু, হাস্যকর বলছেন অনেকে।
তো ও কেন হারের দায়? ও তো হারের দায় ঝেড়ে ফেলবেই। ও কি ছয় শূন্য যেখানে তৃণমূল কংগ্রেস ছয় শূন্য জিতেছে তার ভাগিদার হতে হবে? ও তো সেই দোষটা সুকান্তর ঘাড়ে ফেলবেই। সুকান্ত আবার শুভেন্দুকে গাল গাল দিচ্ছে যে ও সব দোষ ঝেড়ে ফেলতে পারে না। এইদিকে যখন উপনির্বাচন হচ্ছে বাংলায়, তখন শুভেন্দু অধিকারী, মিঠুন চক্রবর্তীর মতো বড় বড় বিজেপির নেতারা অন্য রাজ্যে গিয়ে প্রচার করছে। আর যেখানে গেছিল প্রচার করতে শুভেন্দু আর মিঠুন চক্রবর্তী ঝাড়খণ্ডে, সেখানে মিঠুন চক্রবর্তীর পার্স পকেটমারি হয়ে গেল, আর শুভেন্দু অধিকারী যেখানে যেখানে প্রচার করেছে সেখানে বিজেপি হারলো। তো তাহলে শুভেন্দুও নিজের দায় ঝাড়তে পারে না। শুভেন্দু হোক বা দিলীপ ঘোষ হোক বা সুকান্ত মজুমদার হোক, এদের যৌথ অপদার্থতায় বিজেপির এই অবস্থা বাংলায়। আমার আমি এইটুকু বলতে পারি যে দিলীপ দা দিলীপ ঘোষ একজন বহু পুরনো রাজনীতিবিদ, যিনি নিজের একা লড়াই করে বিজেপির একটা জায়গা করেছিল বাংলায়, সে এখন বিজেপিতে সাইডলাইন্ড। আমার মনে হয় দিলীপ দা অনেক অকপট কথা বলে, অনেক বেফালতু মন্তব্য করে, কিন্তু মানুষটা খারাপ না। আর তৃণমূল দলে সে আসবে আসবে না, কি হবে হবে না, সেটা আমাদের মতো মুখপাত্রদের পরিধির মধ্যে পড়ে না। সেই সিদ্ধান্ত নেবে দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের সভাপতি সুব্রত বক্সী। বিজেপির পঁচিশ থেকে তিরিশ জন বিধায়ক, তিন থেকে চারজন সাংসদ তৃণমূলের দরজার বাইরে রাস্তায় বসে আছে। মানে রাস্তায় তো বসে নেই, মানে ওই কথার কথা। তৃণমূল কংগ্রেস দরজাটা খুলে দিলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজাটা খুলে দিলে বিজেপির দলটা উঠে যাবে।